ডিম ছাড়া ডিমের কারি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ডিম ছাড়া ডিমের কারি আজকের রেসিপি। নমস্কার, আমি সঙ্গীতা, আমার বাঙাল ভার্সেস ঘটির রান্নাঘর চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তাহলে আজকের রান্নাটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমি এখানে দুশো গ্রাম পনির নিয়েছিলাম। হাতের সাহায্যে পনিরটাকে ভালো করে চটকে নিই, তারপরে কিছুটা সরিয়ে রাখি, আর বাকি যে অর্ধেকটা থাকে তার মধ্যে আমি তিন চামচ মতো ময়দা দিয়েছি, আর দিয়েছিলাম পরিমাণ মতো নুন আর একটা সেদ্ধ আলু চটকে দিয়ে ভালো করে আমি পনিরের সাথে সমস্ত কিছু উপকরণকে ভালো করে মিক্স করে নিয়ে চার ভাগে ভাগ করে নিই। যেহেতু আমি এখানে যে পনিরের মিশ্রণটা আছে এটা দিয়ে আমি চারটেই ডিমের বল তৈরি করব, তো রেখে দিই। আর বাকি যে পনিরটা ছিল তার মধ্যে অল্প হলুদ আর নুন দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে ছোটো ছোটো করে চারটে বল তৈরি করি। নিরামিষের দিনে এরকম নতুন কিছু বানানো গেলে খাওয়াটা কিন্তু দারুণ হয়। তো হলুদ বলগুলো আমার তৈরি হয়ে গেল। এরপর যে সাদা অংশটা ছিল তার মধ্যে মাঝখানটা একটু গর্ত করে আমি সেই হলুদ বলগুলো ঢুকিয়ে ভালো করে চেপে নিয়ে বন্ধ করে ডিমের আকারে তৈরি করে নিই। তো এইভাবেই আমি বাকি বলগুলোকেও তৈরি করে নিই, আর একটু শুকনো ময়দার মধ্যে কোটিং করে আমি রেখে দিই। তো একবার হলেও আমার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর নিরামিষের দিনে এরকম একটা পদ থাকলে আর খাবার নিয়ে চিন্তা থাকবে না। এরপর আমি একটা মশলা তৈরি করে নেব। তো তার জন্য একটা মিক্সির জারের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম, কাজু আর চারমগজ দিয়েছিলাম। তো ঝালটা এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। তারপরে গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে যাওয়ার পরে আমি তার মধ্যে সর্ষের তেল দিই। রান্নাটা এখানে আমি সর্ষের তেলেই করব। তারপরে যে ডিমের বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ডিমগুলোকে আমি তুলে প্লেটে রাখি। তারপরে যে তেলটা থাকে তার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটাকেও দিয়ে দিই। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি তারপরে কিছু গুঁড়ো মশলা দিই, যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিই। লবণ দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি তার মধ্যে যতটা গ্রেভি রাখবো ততটা পরিমাণ জল দিয়ে দিলাম।
তারপরে আমি কাসুরি মেথি দিয়ে দিই। কাসুরি মেথি দিলে খাবারের একটা অন্যরকম স্বাদ আসে। তারপরে ভেজে রাখা আমি ডিমের বলগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিই আর একটা ডেকোরেশনের জন্য রেখে দিই। তো রেডি হয়ে গেল আমার নিরামিষের দিনে ডিম ছাড়াই ডিমের রেসিপি। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নিরামিষের দিনে আমার আজকের এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই আসছি।